হ্যালো গাইজ আসসালাম আলাইকুম ওরমাতুল্লাহ সবাই কেমন আছো বন্ধুরা করি ভালো আছো লাইভে আসলাম ইউটিউবে সকলকে অভিনন্দন জানাচ্ছি কে কোথা থেকে জয়েন করছো লাইভে একটু কমেন্ট করে জানাবে জলদি করে জানাও কোথা থেকে লাইভ দেখছো জলদি করে জানাও لا يشير تيكور عمرك رين تيكترات كوتشي أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ما كان محمد أبا أحد من رجالكم من رجالكم ولكن رسول الله ولكن رسول الله وخاتم <applause> وَكَانَ اللَّهُ بِكُلِّ شَيْءٍ عَلِيمًا <applause> يَا أَيُّهَا الَّذِينَ آمَنُوا اذْكُرُوا اللَّهَ ذِكْرًا كَثِيرًا ۗ وَسَبِّحُوهُ بُكْرَةً وَأَصِيلًا ۖ هُوَ الَّذِي يُصَلِّي عَلَيْكُمْ وَمَلَائِكَتُهُ لِيُخْرِجَكُم مِّنَ الظُّلُمَاتِ ۖ لِيُخْرِجَكُمْ مِنَ الظُّلُمَاتِ إِلَى النُّورِ وَكَانَ بِالْمُؤْمِنِينَ رَحِيمًا تَحِيَّتُهُمْ يَوْمَ يَلْقَوْنَهُ سَلَامٌ واعد لهم اجرا كريما يا ايها النبي انا ارسلناك شاهدا ومبشرا ونذيرا আমাদের একজন প্রিয় ভাই আমার বড় ভাই কৌসার ভাই যুক্ত হয়েছেন কুমিল্লা বড়ুয়া থেকে আসসালাম আলাইকুম প্রিয় ভাই কেমন আছেন আশা করছি ভালো আছেন কেমন আছো আলহামদুলিল্লাহ প্রিয় ভাই ভালো আছি আপনি কেমন আছেন হ্যাঁ লিখেছেন আজকে প্রথম লাইভ হ্যাঁ ভাইয়া আরও একদিন লাইভ করছিলাম তবে লাইভটা আমি কেটে দিয়েছি আজকে এটা প্রথম লাইভ ইনশাল্লাহ এখন থেকে লাইভ কন্টিনিউ করবো আসলে লাইভ করলে অনেক উপকার আছে যারা ইউটিউবে ওয়াশ টাইম কাউন্ট ডাউন করতে পারছেন না ওয়াশ টাইম ফিল করতে পারছেন না আপনারা চাইলে কিন্তু লাইভের মাধ্যমেও কিন্তু ওয়াশ টাইম কাউন্ট করতে পারেন করতে পারেন এই জন্য মূলত লাইভে আসা আলহামদুলিল্লাহ আমার চ্যানেলটা মোটামুটিভাবে গ্রো করতে শুরু করছে আলহামদুলিল্লাহ তো আপনারাও ইউটিউবে নিয়মিত কাজ করেন ইউটিউবে যে রুলস ইউটিউবে যে গাইডলাইন আছে এগুলো ফলো করেন ইউটিউবের গাইডলাইন যদি মেনে চলেন তাহলে দ্রুত ইউটিউব থেকে সাকসেস সফলতা অর্জন করতে পারবেন আর আপনারা ইউটিউবে নিয়মিত ভিডিওগুলো গুলো আপলোড করতে হবে শিডিউল মেনটেন করে ভিডিও গুলো আপলোড করবেন সব সময় প্রতিনিয়ত গ্যাপ দিবেন না কখনো গ্যাপ দিলে কিন্তু আপনাদের চ্যানেল বসে যাবে ডাউন হয়ে যাবে এই জন্য কখনো চ্যানেলে ভিডিও আপলোড দেওয়া বন্ধ করা যাবে না আপনি যদি দৈনিক একটা করে আপলোড করেন তাহলে একটা করে আপলোড করতে হবে আর যদি সপ্তাহে দুইটা করে আপলোড করেন তাহলে দুইটা করে আপলোড করতে হবে নিয়মিত কাজ করতে হবে শিডিউল মেনটেন করে কাজ করতে হবে নিয়মিত কাজ করলে যে কোনো কাজ যে কোনো কাজে সফলতা আসে চোদ্দ জন ওয়াচিং আছেন আলহামদুলিল্লাহ ওয়াচিংটা আস্তে আস্তে বাড়ু ওয়াচিং টা আস্তে আস্তে বাড়বে ইনশাআল্লাহ ইউটিউব লাইভ আছে ইউটিউব লাইভ আমি শুধু মনে মনে ভাইরাল না ভাই ভাইরালের কিছু না ভাইরাল সবাই হবেন কাজ করতে থাকেন ইনশাল্লাহ নিয়মিত কাজ করলে আসলে ভাইরাল হওয়ার উদ্দেশ্য নয় আসলে আসলে ইউটিউব ফেসবুকে কাজ করি হচ্ছে বারো লাগা থেকে ছোটবেলা থেকে এগুলোর মধ্যে আসি হ্যাঁ ভালো লাগে আসলে ভালো কাজ করে এই জন্যই কাজ করতেছি আপনারা একটু কমেন্ট করেন দয়া করে হ্যাঁ সবাই কমেন্টস করেন একটু কমেন্টস করেন কালসর বা আমাকে রিকোয়েস্ট পাঠান আপনাকে আমি ভিডিও কলে অ্যাড করি হ্যাঁ আমি যেখান থেকে অ্যাড করতে পারতেছি না একটু আমাকে রিকোয়েস্ট পাঠান আহ রিকুয়েস্ট পাঠান আসো আসো নাফিজ আসো নাফিজ আসো আসো

আপনারা কোথা থেকে জয়েন করছেন একটু কমেন্টস করে জানিয়ে দিবেন ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট গুলো পড়লে ভালো লাগবে আচ্ছা যাই হোক ইউটিউবের কিন্তু বেশ কিছু আপডেট এসেছে আমি আপনাদেরকে জানাবো হ্যাঁ আগে কিন্তু ছিল এক হাজার সাবস্ক্রাইব বর্তমানে পাঁচশো সাবস্ক্রাইব হলে হবে আর হচ্ছে আপনার তিন হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগবে আপনাদের আর চার হাজার ঘন্টা ওয়ার্স টাইম কমপ্লিট করলে লং ভিডিওতে আপনারা আপনাদের ইউটিউব চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন আর হচ্ছে শর্টস ভিডিও যারা শর্ট চ্যানেল ক্রিয়েট করছেন তাদের জন্য হচ্ছে টেন মিলিয়ন ভিউজ নব্বই দিনের মধ্যে কাউন্ট করতে হবে যদি আপনারা টেন মিলিয়ন ভিউজ নব্বই দিন কাউন্ট করতে পারবেন পারেন তাহলে আপনাদের চ্যানেলগুলো ইনশাল্লাহ ফেসবুক মনিটাইজ করে দেবে এই জন্য আপনাদেরকে নিয়মিত নেট লসভাবে শ্রম দিতে হবে কাজ করতে হবে কাজ না করলে কিন্তু সফলতা আসবে না ধৈর্য ধরতে হবে ধৈর্য ধরেই কাজ করতে হবে হ্যাঁ ধৈর্য ধৈর্য ধরে কাজ করলে একদিন সফলতা আসবে আর টপিক নিয়ে কাজ করবেন ভাইরাল টপিক নিয়ে কাজ করবেন তাহলে দ্রুত সাকসেস সফলতা ধরা দেবে ইনশাল্লাহ আর যে যে টপিক নিয়ে কাজ করেন একই টপিকে কাজ করার চেষ্টা করবেন টপিক চেঞ্জ করবেন না যারা ব্লগ করেন ব্লগ করবেন যারা ইসলামিক ভিডিও করেন ইসলামিক ভিডিও করবেন একই টপিকে কাজ করার চেষ্টা করবেন আর আপনি যদি বারবার টপিক চেঞ্জ করেন তাহলে কিন্তু ইউটিউব অ্যালগোরিজম বুঝবে না আপনাদের চ্যানেল আপনাদের চ্যানেল গ্রো করবে না দেখি কাউসার ভাই কি 나와 যায় কিনা কাউসার ভাই তো নিতে পাচ্ছি না আমি দেখি

تَبَارَكَ الَّذِي بِيَدِهِ الْمُلْكُ وَهُوَ عَلَى كُلِّ شَيْءٍ قَدِيرٌ الَّذِي خَلَقَ الْمَوْتَ وَالْحَيَاةَ لِيَبْلُوَكُمْ أَيُّكُمْ أَحْسَنُ عَمَلًا وَهُوَ الْعَزِيزُ الْغَفُورُ الَّذِي خَلَقَ سَبْعَ سَمَاوَاتٍ طِبَاقًا ما ترى في خلق الرحمن من تفاوت فارجع البصر هل ترى من فطور ثم ارجع البصر كرتين ينقلب اليك البصر خاسئا وهو حسيب ولقد زينا السماء وجعلناها رجوما للشياطين وأعتدنا لهم عذاب السعير وللذين كفروا بربهم عذاب جهنم وبئس المصير إذا سمعوا لها شهيقا وهي تفور تكاد تميز من الغيظ كلما ألقي فيها فوج سألهم خزنتها ألم يأتكم نذير قالوا بلى قد جاء وكنا ما نزل الله من شيء إن أنتم إلا في ضلال كبير وقالوا لو كنا نسمع أو نعقل ما كنا في أصحاب السعير فاعترفوا بذنبهم فسحقا لاصحاب السعير ان الذين يخشون ربهم بالغيب لهم مغفره واجر كبير واسروا كونكم او جهروا به انه عليم بذات الصدور الا يعلم من خلق وهو اللطيف الخبير هو الذي جعل لكم الأرض ذلولا فامشوا في مناكبها وكلوا من رزقه وإليه النشور وعليكم السلام ورحمة الله بيك مرسل أأمنتم من في السماء

ولقد كذب الذين من قبلهم فكيف كان نكير نفيس أما لم يروا إلى الطير فوقهم صافات ويقبض ما يمسكهن إلا الرحمن إنه بكل شيء بصير أمن هذا الذي هو جور لكم ينصركم من دون الرحمن إن الكافرون إلا في غرور أمن أم هذا الذي يرزقكم إن أمسك رزقه بل لجوا في عتو ونفور أفمن يمشي مكبا على وجهه أهدى أَمَّنْ يمشي سويا على صراط مستقيم قل <سؤال> هو الذي <سؤال> انشاكم وجعل <سؤال> لكم السمع <سؤال> والابصار والافئده قليلا ما تشكرون قل هو الذي ذرأكم في الارض وإليه تحشرون ويقولون متى هذا الوعد إن كنتم صادقين شكرا لك تشير كردين شكرا لك تشير ويقولون متى هذا الوعد إن كنتم صادقين قل إنما العلم عند الله وإنما أنا نذير مبين فلما رأوه زلفة سيئت وجوه الذين كفروا وقيل هذا الذي كنتم به تدعون قل أرأيتم إن أهلكني الله ومن معي أو رحمنا فمن يجير الكافرين من عذاب أليم قل هو الرحمن آمنا به وعليه توكلنا

কমেন্ট আসছে না কমেন্ট করুন কমেন্ট করুন আপনারা কোথা থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আর দয়া করে লাইভটি শেয়ার করে দিবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন আমার লাইভে আজকে একটু কমেন্ট করে জানিয়ে দেবেন ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট আশা করছি অলরেডি 18 মিনিট লাইভ হয়ে গেছে আর 10 মিনিট লাইভে থাকবো 10 মিনিট পর লাইভ থেকে বিদায় নিচ্ছি 10 মিনিট পর লাইভ থেকে বিদায় নিচ্ছি একটু কমেন্ট করে জানান কি কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন প্লিজ হে রসুল তোমাই ভালোবাসি অন্তর শুধু মুখে না সাই নয় হের সুন্নাম কেউ ধরি না হেরসুল তোমায় ভালোবাসি শুধুই মুখে না जन्ना तेरा शिना हे रसू जहन नम क्यों धूरी नुमाय पवार তোমায় পাওয়ারা সাই মন ছুট যায় মাদিনা তোমায় পাওয়ারা সাই মনে ছুট যায় মাদিনা আশিকে আসি কে না আরে দূরে থাকিও না হে তোমাই ভালোবাসি অন্তর শুধু মুখে না জান্নাত শাই ঠিক আছে সকলে ভালো থাকবেন আজকে বিজনী চি লাইভ থেকে আল্লাহ হাফিজ আসসালাম আলাইকুম ورحمه الله وبركاته ইনশাআল্লাহ পরের লাইভে লাইভে আসব ইনশাআল্লাহ আরো এখন থেকে প্রতিদিন নিয়মিত লাইভ করব ইনশাল্লাহ সকলে প্রতিদিন আমার লাইভে জয়েন করবেন ভালো থাকবেন সুস্থ থাকবেন الله حافظ. السلام عليكم ورحمة الله وبركاته